উনিশ লাখ পঞ্চাশ হাজার আপনার জন্য।
উনিশ লাখ পঞ্চাশ লাখ আমার জন্য। আচ্ছা ঠিক আছে, যারা আসবেন
চাচ্ছি বারো লাখ আশি হাজার টাকা
বারো লাখ আশি হাজার কমাই দেন ভাই, কিছু কমাই দেন, নতুন অবস্থায় কিছু কমাই দেন।
কম, আপনার জন্য পাঁচ হাজার টাকা কম, আপনার জন্য পাঁচ হাজার টাকা কম।
পাঁচ হাজার টাকা কম দিলে হচ্ছে না ভাই, আমার পক্ষ থেকে দশ হাজার টাকা কমাই দিচ্ছি।
আচ্ছা যাই হোক, আপনার জন্য লাস্ট দশ হাজার টাকা ঠিক।
প্রিমিয়ামটা দিচ্ছে আপনার কত?
এটা আপনার জন্য আমরা চাচ্ছি বারো লাখ আশি, আপনার জন্য দশ হাজার টাকা লাস্ট প্রাইস ছেড়ে দিলাম আপনার জন্য বারো লাখ সত্তর হাজার লাস্ট এবং ফাইনাল।
বারো লাখ সত্তর। একটা প্রিমিয়াম প্রিমিয়াম পাবেন বারো লাখ সত্তর। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি এখন এন কে car সেন্টার। এখানে আপনি বিভিন্ন ধরনের পুরাতন গাড়ি পাবেন। এর ভিতরে আমাদের মাঝে আছে জসিম ভাই। জসিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে দেখাবো প্রিমিয়াম জি সুপার, এক্সিও, তারপরে আছে আপনার এদিকে আর হচ্ছে আপনার ভেজেল।
সিআরবি
এই ছয়টা গাড়ি দেখাবো। জসিম ভাই আমাদেরকে প্রথম কোন গাড়িটা দেখাবেন?
আপনার টয়োটা এক্সিও,
এক্সিও। মডেল কত ভাই? রেজিস্ট্রেশন কত?
এটা টয়োটা এক্সিও মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো সনে।
রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, মডেল দুই হাজার দশ,
গাড়িটা অলওয়েজ সবকিছু একদম নতুনের মতো আছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, সব গ্লাস জেনুইন, কালারটাও আপনি পাবেন জেনুইন,
জেনুয়াল, সবকিছু জেনুয়াল। এটা দাম কত দিচ্ছেন ভাই?
সবকিছু জেনুইন। এটা পেপারস আপডেট আছে আপনার দুই হাজার চব্বিশ সালের লাস্ট পর্যন্ত।
চব্বিশ সালের লাস্ট পর্যন্ত পেপার আপডেট আছে।
জি, এই গাড়িটার দাম চাচ্ছি পনেরো লাখ পঞ্চাশ হাজার।
এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা খুলে দেন,
পনেরো লাখ পঞ্চাশ। আপনি এইরকম একটা সুন্দর এক্সিও পাবেন,
এটা পঁচিশ স্টার্ট গাড়ি।
পুশ স্টার্ট গাড়ি না?
হ্যাঁ, এটা পঁচিশ স্টার্ট
আচ্ছা ঠিক আছে, এদিকে একটা প্রিমিয়াম আছে। এটা মডেল কত ভাই প্রিমিয়ামটার?
প্রিমিয়াম দুই হাজার আট মডেল, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার আট মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন। ওকে, সামনের দিকে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে,
এটা নিউ শেপ করানো, ফেসলিফট করা গাড়ি।
বারো সিরিয়াল গাড়ি, চট্টমেট্রো গ। এটা পুশ স্টার্ট না ভাই?
হ্যাঁ, এটা পঁচিশ স্টার্ট।
পুশ স্টার্ট। মডেল কত ভাই? জি প্রিমিয়াম জি সুপার
এই গাড়িটার মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার দশ। এটা মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
গাড়িটা আপনার রেড ওয়াইন কালার, ভিতরে বেস কালার।
দাম কত দিচ্ছেন?
এটা এলপিজি করানো, এলপিজি করানো।
এলপিজি করানো, তেলের স্টার্ট হয়,
হ্যাঁ, তেল এলপিজি দুটোটাই আছে।
তেলের
আপনার গাড়িটা অলওয়েজ আঠারো শেপ করা, আঠারো সালের শেপ করা গাড়িটা, মোটামুটি অলওয়েজ সবকিছু ভালো আছে।
আঠারো শেপ করা।
এটা গাড়িটার দাম চাচ্ছি উনিশ লাখ সত্তর হাজার, কিছু কমাই রাখবো, বিশ হাজার আপনার জন্য কম, আর কমা যাবে না।
ভাই কিছু কমাই দেন না, আর একটু কমাই দেন।
এটা লাস্ট উনিশ লাখ পঞ্চাশ হাজার আপনার জন্য।
উনিশ লাখ পঞ্চাশ লাখ আমার জন্য। আচ্ছা ঠিক আছে, যারা আসবেন এন কে car সেন্টারে এখানে একটা আছে আপনার
প্রিমিও, সিলভার কালারের গাড়ি, মডেল দুই হাজার দুই, মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সালে,
প্রিমিও, সিলভার কালার গাড়ি, অনেক সুন্দর। এটার মডেল কত ভাই? মডেল দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার নয় সাল।
দুই হাজার নয় সালে, নয় সাল।
এত লম্বা রেজিস্ট্রেশন ভাই, মডেল কম।
হ্যাঁ, মডেল কম, উনি কিছুদিন পরে বের করছে, এই কারণে মডেলটা রেজিস্ট্রেশন এরকম হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মডেল কম। এটা কি সিএনজি করা না?
এটা এলপিজি করা।
এটাও এলপিজি করা।
হ্যাঁ,
গাড়িটা একটু দেখাই আপনাদেরকে, এলপিজি করা প্রিমিও, সুন্দর সুন্দর গাড়ি পাবেন ভাই।
এই গাড়িটার প্রাইস,
প্রিমিও, গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা চট্ট মেট্রো গ বারো সিরিয়াল দুইশো সাতচল্লিশ। প্রাইস কত দিচ্ছেন বলেন? এটা
এটা প্রাইস চাচ্ছি বারো লাখ আশি হাজার টাকা।
বারো লাখ আশি হাজার। কমাই দেন ভাই, কিছু কমাই দেন, নতুন অবস্থায় কিছু কমাই দেন।
কম, আপনার জন্য পাঁচ হাজার টাকা কম, আপনার জন্য পাঁচ হাজার টাকা কম।
পাঁচ হাজার টাকা কম দিলে হচ্ছে না ভাই, আমার পক্ষ থেকে দশ হাজার টাকা কমাই দিচ্ছি।
আচ্ছা যাই হোক, আপনার জন্য লাস্ট দশ হাজার টাকা ঠিক।
প্রিমিওটা দিচ্ছি আপনার কত?
এটা আপনার জন্য আমরা চাচ্ছি বারো লাখ আশি, আপনার জন্য দশ হাজার টাকা লাস্ট প্রাইস ছেড়ে দিলাম আপনার জন্য বারো লাখ সত্তর হাজার লাস্ট এবং ফাইনাল।
বারো লাখ সত্তর। একটা প্রিমিও, প্রিমিও পাবেন বারো লাখ সত্তর। চাকাগুলো দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর আছে চাকাগুলো, কালার অনেক একটা জোস। এরপরে আছে
এরপরে আছে আপনার Honda Vezel, red one কালারের গাড়ি,
Hyundai Vezel ভাই, রেড এন্ড কালার, গাড়ির কালার দেখলে আপনার মাথা ঘুরে যাবে,
মাথা ঘুরো মাথা ঘুরানো কালার,
মাথা ঘুরানো কালার ভাই। সবকিছু তো অরিজিনাল আছে না ভাই?
সবকিছু অরিজিনাল, ইঞ্জিন অরিজিনাল, তেলের গাড়ি।
ইঞ্জিন অরিজিনাল আছে, তেলের গাড়ি। আচ্ছা, তো ভেজেল, হুন্ডাই ভেজেল দেখেন, ব্যাক সাইডটা খোলা যায়।
ব্যাক সাইডটা দেখেন
স্পেস চাকা কি এখানে থাকবে না নিচে থাকবে ভাই?
না, এক্সট্রা থাকবে।
এক্সট্রা থাকবে না, ঠিক আছে। অনেক আরামদায়ক একটা ভেজেল ভাই। ভেজেলের দাম কত দিচ্ছেন বলেন?
এই গাড়িটার দাম বিশ লক্ষ টাকা,
বিশ লক্ষ টাকা ভেজেল, ভেজেল গাড়ি বিশ লক্ষ টাকা মাত্র।
তেলের গাড়ি ভেজেল, বিশ লক্ষ টাকার মধ্যে, মাত্র বিশ লক্ষ টাকা
ভাই কিছু কমাই টমাই দিয়েন, দর্শক যদি আসে আর কি, কাস্টমার যখন আসবে একটু কমাই টমাই দিয়েন।
আপনার জন্য। হ্যাঁ, ক্ষমায় রাখবো। আরেকটা গাড়ি দেখাচ্ছি,
সিবিএটা আরেকটু দেখাই ভাই, সিবিএটা কি দেখাইছিলাম?
হোন্ডা সিআরভি, দেখেন নাই,
হোন্ডা সিআরবি না? আচ্ছা আগে এটা পরে দেখাচ্ছি। এটা কিন্তু একটা আকর্ষণীয় কালার, হোন্ডা সিআরবি। ভাই এটার নাম্বার কত ভাই? ভাই মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ সালে, চট্ট মেট্রো নাম্বার, চোদ্দ সালে।
মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা আঠাশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
আঠাশ লাখ পঞ্চাশ। ভাই একটু কমাই টমাই দিয়েন ভাই, আমার জন্য বিশ হাজার টাকা, আমার জন্য না, আমার দর্শকদের জন্য বিশ হাজার টাকা দাম।
আপনার জন্য বিশ হাজার টাকা কম, আপনার দর্শকের জন্য বিশ হাজার টাকা কম, আপনার পার্টির জন্য বিশ হাজার টাকা কম।
সুন্দর আছে ভিতরে ডেকোরেশন অনেক সুন্দর আছে।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
Toyota X Noah
Toyota X Noah. Jasim ভাইয়ের কাছে আসলে সুন্দর সুন্দর গাড়ি কালেকশন পাবেন। আরো আছে গাড়ি আপনাদেরকে শোরুমে যখন আমরা আসছি নতুন শোরুম হিসেবে, আজকে একটু গাড়ি কম আছে, আরো কয়েকটা গাড়ি কি কোথায় আছে ভাই?
আমাদের পার্কিং এ আছে, আরো কয়েকটা গাড়ি পার্কিং আছে, আপনারা চাইলে ওগুলো দেখতে পারবেন।
আর কয়েকটা গাড়ি পার্কিং এ আছে, ওগুলো দেখাবেন। আচ্ছা ঠিক আছে, আর এই গাড়িটা একটু দেখি। এটা হচ্ছে the hybrid X Noah, X Noah hybrid express smart push start গাড়ি,
Toyota X Noah smart, X smart, push start, দরজা পাওয়ার, টু ডোর পাওয়ার।
দরজা পাওয়ার, পুশ স্টার্ট গাড়ি। দেখেন ভিতরে আমি দেখাই একটু,
এটা দরজা অটো খুলতেছে, এগুলো দেখান।
অটো খুলতেছে দেখেন দরজা। তেলের গাড়ি না ভাই?
এটা তেল, আপনার এটা তেল এবং হাইব্রিড দুটোটাই চলে, তেল হাইব্রিড।
তেল এবং হাইব্রিড দুটোটাই চলবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই? মডেল কত?
এটা দাম, এটা মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, পেপার আপডেট আছে, গাড়ি always Japan condition,
paper update আছে,
পেপার আপডেট আছে, always Japan condition.
Sorry model কত ভাই?
মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো।
হ্যাঁ, এটা দাম, এটা প্রাইস
দাম কত দিচ্ছেন? এক্স নোহা। দেখেন এক্স নোহা যাদের লাগবে সরাসরি এনকে car সেন্টারে এসে যোগাযোগ করবে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে আছে জসিম ভাই। জসিম ভাইয়ের কাছে আসলে আপনারা এই এই সুন্দর একটা এক্স নোহা পেয়ে যাবেন। মডেল দুই হাজার মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো,
চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, একদম অল্প প্রাইসের গাড়ি।
অল্প প্রাইসের গাড়ি।
যারা এই গাড়িটা এই এই মডেলের গাড়ি করছেন তাদের জন্য আকর্ষণীয় একটা গাড়ি।
কালারটা কিন্তু ভাই জোস আছে ভাই।
এটা গাড়ির কালারটা হচ্ছে uncommon colour, purple colour, uncommon colour, purple, purple colour.
কি colour? Purple colour. Number হচ্ছে আপনার চট্ট মেট্রো এগারো সিরিয়ালের, চট্ট মেট্রো এগারো সিরিয়ালের আপনার এই এক্স নোয়াটা দেখতে পাচ্ছেন। জসিম ভাই আমার দশ প্রাইসটা বলেন নাই, এতক্ষণ না বলি বসে আছেন কেন ভাই?
গাড়িটার প্রাইসটা একটু বলে দিই। প্রাইস তো আপনি প্রাইসটা আপনি জিজ্ঞেস করেন নাই ভাই, এই জন্য আপনাকে মনে করে দেওয়া হচ্ছে।
ও আচ্ছা সরি ভাই, তাই প্রাইসটা বলে দেন ভাই, দর্শক দেখে আসতো।
এই গাড়ির প্রাইস একদম একদম সীমিত, আপনার তেইশ লাখ তিরিশ হাজার টাকা, তেইশ লাখ তিরিশ হাজার, এক্স নোহা
তেইশ লাখ তিরিশ হাজারে এক্স নোয়া, এক্স নোয়া পাবেন তেইশ লাখ তিরিশ।
তিরিশ হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, এই এই ভেজেলটা আর একটু যদি দেখাই দর্শকদেরকে, ভেজেলটা ভাই অনেক সুন্দর একটা গাড়ি, সিটগুলো দেখেন অনেক আরামদায়ক।
গোসালো করে হইতে পারে, এখনো আইডিয়া হম তো গোসালো হইতে পারে।
আমরা চলে আসছি এনকে car সেন্টারে, জসিম ভাইয়ের গাড়ি সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে আর কিছু।
এই তো আমাদের আমাদের আরেক আরেক ভাই আছে এখানে, চট্ট মেট্রো চট্ট মেট্রো car কালেকশনের স্বত্বাধিকারী
আসসালামু আলাইকুম ভাই, চট্টগ্রামের আগে সদর গাড়ি ভাই, যার নাম
আমাদের মনসুর ভাই।
আমার নাম মনসুর, আমি আছি আপনাদের সাথে। আর আপনাদের চাইলে আরো গাড়ি দেখাইতে পারবো। এগুলো ছাড়াও আমাদের স্টকে গোডাউনে পার্কিং এ আরো গাড়ি আছে।
আচ্ছা,
গোডাউনে পার্কিং এ আমাদের আরো গাড়ি আছে। আমরা আপনার যে যেটা গাড়ি লাগুক না কেন আমাদের কাছে আসবেন, যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা
আমাদের সাথে যোগাযোগ,
যোগাযোগ করবেন। আমি ভিডিওর সামনে এই আপনার এই এনকে এনকে ঠিকানাটা ঠিকানাটা আমি একটু বলি, নয়া বাজার।
আমাদের ঠিকানাটা বলে দিই, আমার মুখে একবার বলে দিই।
আচ্ছা ঠিক আছে, বলে দেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার
Bishwa road Saraipara,
Bishwa road Saraipara,
Bishwa road Saraipara, port connecting road Saraipara.
Port connect road Saraipara,
আমাদের শোরুমের নাম Chatto metro car collection, Chatto metro car collection, Bishwa road সরাইপাড়ার মোড়ে
Chattometro car collection, Bishwa road Saraipara. আপনার এদিকে একটা ডা কি আছে, এটা দা গ্যারেজ, দা গ্যারেজের অপর সাইডে,
দা garage,
হসপিটাল আছে একটা।
দা গ্যারেজের অপর সাইডে গ্রিন সুপার এই হসপিটালের Green শিপা, গ্রিন শিপা হসপিটালের সামনে আপনার এই এনকে car সেন্টার আসবেন, এনকে car সেন্টার।
green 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 view.
ঠিক আছে জসিম ভাই, ভালো থাকবেন, আল্লাহ আসসালামু আলাইকুম।
সকলকে ধন্যবাদ আসার জন্য। আপনাদের সকলকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।